নমস্কার আমি মাস্টার বাবলু আর মাস্টার রাহুল ডাইক্টর যে সবাইকে চান্স দেয় আমাকে অনেক চান্স দিয়েছে নতুন ছেলে নতুন মেয়েকে চান্স দেয় খুব নাম করা ডাইক্টর মাস্টার রাহুল আর একটা নতুন অ্যালবাম আবার তৈরি হচ্ছে আশা করি খুবই ভালো লাগবে আর আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে মিস তানিসা মাস্টার পাপ্পা আমি একবার ওদেরকে আওয়াজ দিচ্ছি কি আমাদের ক্যামেরা সামনে আসো একটু নতুন হিরো আর নতুন হিরোইন জানি কি টু গার ওয়ান মে দেখুন খুবই ভালো লাগবে তো আমরা ফার্স্ট আমরা ফার্স্ট কাজ করেছি আর তানিসার সঙ্গে আছে এই প্রথমবার ও করেছে তো তার সাথে তোমার কেমন লেগেছে আজকে আমার খুবই ভালো লেগেছে তোমাদের সাথে কাজ করে আর সঙ্গে আমাদের রাহুল দা রাহুল দা আমাদের সুযোগটা করে দিয়েছে তো আজকে সুজিতের সঙ্গে রাহুল দা আমাদের পাশে আছে তুমি হলে মনের মউরি তুমি মিষ্টি মুখের আয় আমি প্রত্যেকজনকে নতুন নতুন ছেলে মেয়েদেরকে বলবো তোমরাও আসো কাজ করো স্ক্রিনে আমার নাম্বার থাকবে তোমরা যোগাযোগ করো আর আমাদের এখানে ডান্স অভিনয় অ্যাক্টিং এছাড়া অন্য কিছু সব কিছু শেখানো হয় তার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন আর নতুনদের তো একদম আমরা শিখিয়ে হাতে করে তারপরে নতুন নতুন অ্যালবাম সিরিয়াল শর্ট ফিল্ম তো সিনেমায় সুযোগ দিয়ে থাকি

এইভাবে কাজ করা হচ্ছে আর নেক্সট বার আমরা আরও চাইবো যে আর গ্রো করতে আর তোমরা ফোন আর কাজ আমরা দর্শকদেরকে একটা কথাই বলবো তো আমাদের এই চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব আর বেশি বেশি করে শেয়ার করবেন আপনাদের ভালোবাসায় কিন্তু নিয়ে যাবে আমাদের এই কাজটাকে যতক্ষণ আপনারা সাপোর্ট করছেন না ততক্ষণ আমরা কিছু করতে পারব আপনার ছাড়া আমরা কিছুই না ভাই গাইজতে পারছি আমরা তো আমাদের বাবলুদাও আছে বাবলুদাও অনেক কাজ করেছে নটা আর উনি তো একজন হলো ব্রেক মাস্টার আর উনিও ডান্স কোরিওগ্রাফার একজন তো বহুত কাজ করেছে আরও কাজ করছে তো নেক্সটবার আমরা আরও নতুন নতুন ছেলেমেয়েদের নিয়ে আসবো আরও এদের গানটাকে আপনারা বছ বেশি করে লাইক করবেন শেয়ার করবেন তো হচ্ছে বলছি আমাদের চ্যালেঞ্জটার নাম হলো অনান্স শর্ট মিউজিক মুভি একদম অতি অবশ্যই চোখ রাখবেন তো সবাই মিলে বাই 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 তুম সপ্লে দেখে আমি আনমনা হয়েছি আমার চোখে তুমি হলে মনে